নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বিউলির ডাল দিয়ে খুব সহজে একদম পারফেক্টভাবে রসবড়া তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ বিউলির ডাল 5 ঘন্টা আগে জলে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখন এই বিউলির ডালগুলোকে আমি জল থেকে সেকে একটা মিক্সিং জারে তুলে নেব। আমি মিক্সিং জারে দিয়ে ডালগুলোকে একদম মসৃণভাবে পেস্ট করে নেব। আপনারা যদি চান তবে শিলেও বেটে নিতে পারেন, তবে এখনকার দিনে শিলে বাটার ঝামেলা না করে মিক্সিতে পেস্ট করে নিয়ে করাটাই ভালো, তাহলে খুব সহজে আর তাড়াতাড়ি হয়ে যাবে। জল থেকে সেকে আমি মিক্সিং জারে তুলে নিয়েছি। এখন সামান্য 2 টেবিল স্পুন জল দিয়ে এটাকে একদম মসৃণভাবে পেস্ট করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। মসৃণভাবে পেস্ট করে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু লবণ। এইবার আমি এই ডালটা ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নেব। এই ফেটানোর কাছেই কিন্তু বড়াটা সুন্দর হবে। তবে মিক্সিং জারে দিয়ে পেস্ট করলে বন্ধুরা একটা সুবিধা, বেশিক্ষণ ফেটানোর দরকার পড়ে না, যেহেতু মিক্সিং জারিতে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পেস্টটা করা হয়। আর শিলে বাটলে কিন্তু ফেটানোটা বেশি পরিমাণে হয়, কারণ শিলে তো অতটা পেস্ট হয় না। এইবার এইরকম একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে আমি কিন্তু ফেটিয়ে নেব। দেখুন একদিকেই কিন্তু ফেটাচ্ছি, এরকমভাবে ঘোরাবেন না, যেদিকেই ঘোরাবেন সেই দিকেই ঘোরাতে থাকবেন। তাহলে বন্ধুরা আমি ভালো করে ফেটিয়ে নিয়ে ফিরে আসছি। আমি 5 মিনিট মতন কিন্তু এইভাবে সমানে নাড়িয়ে নাড়িয়ে ফেটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন ফেটানোটা কত সুন্দর হয়েছে। আর এটা ফেটানো হলে বোঝা যাবে, দেখুন কতটা ফুলে উঠেছে। এখন এটা এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তার মধ্যে আমি চিনির শিরাটি তৈরি করে নেব। চিনির শিরাটি তৈরি করার জন্যে এখানে আমি একটা কড়াইয়ে 2 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। দিয়ে দেবো একটু খেজুর গুড়, এতে কালারটাও ভালো আসবে আর গন্ধটাও সুন্দর হবে, টেস্টটাও ভালো হবে। আমি হাফ কাপ মতন খেজুর গুড় এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেব দুটো এলাচ। এখন এটাকে আমি জাল করে নেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে শিরাটি তৈরি করে নেব। চিনির শিরাটি আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে 5 মিনিট মতন জাল করে নিয়েছি। চিনির শিরাটি কিন্তু খুব ঘন করা যাবে না, তাহলে কিন্তু রসবড়ার রসটা ভিতরে ঢুকবে না। এরকম হালকা করতে হবে। এখন এই চিনির শিরাটি আমার রেডি। চিনির শিরাটিকে নামিয়ে এখন আমি আর একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি যে ডালের ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম, ব্যাটারটিকে আর একটু ফেটিয়ে নেব। ওদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন 2 মিনিট মতন আমি এটাকে ফেটিয়ে নেব। এখন আমি বড়াগুলোকে ভেজে নেব। এদিকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি ডালের ব্যাটার থেকে একটা ছোট চামচে করে এইভাবে নেব, এইভাবে দিয়ে দেব। তাহলে আর হাতে মাখার কোনো ভয় থাকবে না। এই ডালটা যেহেতু একটু আঠালো টাইপের হয়, হাত দিলে হাতে একদম লেগে যায়, তাই যদি এইভাবে চামচে করে দিই তাহলে কিন্তু আর হাতে লাগার কোনো ভয় নেই। এইভাবে একটা একটা করে দিয়ে দেব। আর আঁচটাকে কিন্তু আমি এখন একদম কমিয়ে দিয়েছি। যতগুলো দেয়া যায় ততগুলো আমি দিয়ে দিলাম। এখন অল্প আছে, এগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, এগুলো কেমন ফুলে ফুলে উঠছে, তার মানে ফাটানোটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে হয়েছে। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু নিচ থেকে উঠে এসেছে। এখন এই পিঠটা আরেকটু ভেজে নেব। আর এগুলো দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু শুধু শুধুও খাওয়া যায়, খুব মুচমুচে হয় খেতে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। ডালের সাথেও আপনারা কিন্তু এইভাবে ভেজে খেতে পারেন, বা মুড়ির সাথেও এটা খাওয়া যায়। তবে এর ভিতরে আপনারা একটু মৌরিও দিতে পারেন, কিন্তু আমার বাড়ির বাচ্চারা মৌরি পছন্দ করে না, মুখে পড়লে খেতে চায় না, তাই আমি দেইনি। আপনারা এইভাবে তৈরি করলে একটু এর ভিতরে মৌরি দিয়ে দেবেন, তাহলে খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু ভালো লাগবে।
এইভাবে উল্টে পাল্টে আর একটু ভেজে নেব। এখন এগুলোর কালার দেখুন কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, তার মানে এগুলো কিন্তু আমার এখন ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা, কাছ থেকে দেখলে বুঝতে পারছেন কতটা লোভনীয়। এখন এইভাবেই কিন্তু আমি যে শিরাটি তৈরি করে রেখেছিলাম সেই শিরার ভিতরে দিয়ে দেব। শিরাটি যেন অবশ্যই একটু গরম থাকে। এই যে শিরার ভিতরে আমি দিয়ে দিচ্ছি। আবারও ভাজতে দেওয়ার আগে আরেকটু এইভাবে ঘুরিয়ে নেব। আর একটু ঘুরিয়ে নিয়েছি। এখন আমি আবারও তেলের ভিতরে দিয়ে ভেজে নেব। চামচে করে দিয়ে দিচ্ছি। একইভাবে ভেজে নেব। একইভাবে এগুলোকেও ভেজে নিয়েছি। এখন এগুলোও ভাজা হয়ে গেছে। এখন এগুলোকেও তুলে নেব। তুলে নিয়েছি, শিরার মধ্যে দিয়ে দেব। আর দেখুন বন্ধুরা, আগে যেগুলো দিয়েছিলাম কেমন ডুবে ডুবে যাচ্ছে, তার মানে এর মধ্যে কিন্তু রসটা ঢুকে যাচ্ছে। এখন এগুলোকেও দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি 1 ঘন্টা মতন রেখে দেব, তাহলে ভালো রকম রস ঢুকে যাবে। 1 ঘন্টা পরে আপনাদের দেখাবো কেমন হলো।